Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো এইটা আমার ভয়েস দিয়ে ফার্স্ট ভিডিও মেক করা। সো আমার ভয়েসের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক দিন থেকে ভাবছিলাম একটা বিল ঘুরতে যাব ঘুরতে যাব, তো নিজস্ব কোনো যানবাহন না থাকায় বা বাইক না থাকায় ঘুরতে যাওয়া হয়নি। সো একদিন সবাই মিলে এসে বললো যে চল রামদাস বিল ঘুরতে যাব। সো আমিও বললাম চল যাওয়া যাক তাহলে। সেই জন্য আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। যাওয়া আসার জন প্রতি 60 টাকা করে ভাড়া। আপনারা কিছুক্ষণ আগে যে ভ্যানটা দেখলেন ওইটা আমাদের বাসা থেকে রামদাসের বিল দূরত্ব 25 কিলোর মতো হবে মেবি। আর আমরা গিয়েছিলাম শনিবারের দিন। সে দিনটা ছিল অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর ছিল, অনেক ক্লিয়ার শার্পনেস একটা আকাশ ছিল। এটা আমার কাছে মেনলি অনেক ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে আমার মনে হয়। ভালো না লাগার তো কোনো কারণই নাই, তাই না? এত সুন্দর একটা আকাশ, কার না ভালো লাগে বলুন। এদিকে আবার দেখতেছি একটা আঙ্কেল গরু চড়াচ্ছে রাস্তার সাইডে, আসলে ভালোই লাগলো দেখে। আবার এদিকে দেখতেছি দুইটা আঙ্কেল জালটা আর কি পরিচর্যা করতেছে, মাছ ধরবে সেজন্যে। আসলে একটা বিলের তো সুন্দর যেগুলাই, রাস্তার পাশে আবার কি সুন্দর একটা গাছ, তাই না? আসলে আমার মেনলি অনেক ভালো লাগছে। আবার এইদিকে দেখতেছি কিছু পাতি হাঁস আর কি চড়াচ্ছে, বসে আছে অনেকগুলা, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওয়েদারটা দেখুন গাইস, একবার ওয়েদারটা দেখুন, কি সুন্দর একটা আকাশ। আসলে আমার এত পরিমাণে ভালো লাগছে যে মনে হচ্ছে সারাদিনটা এখানে থেকে যাই। আসলে এত সুন্দর একটা ওয়েদার, কি বলবো, আপনারা আসলে নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আসলে একটা বিলে আসলে ঘুরলে কী যে একটা মজা, আসলে বলে বোঝানোর মতো না। আর পাশেই দেখতেছি একটু পরপর আর কি এই যে নৌকাগুলো রাখা আছে। কিছুক্ষণ আগেই দুইটা আঙ্কেলকে দেখতেছিলেন যে জালটা আর কি পরিচর্যা করতেছিল, মেনলি তারাই এগুলোতে মাছ ধরে আর কি, সেজন্যে কিছুক্ষণ পরপর আর কি নৌকাগুলো ছিল। আর এদিকে দেখতেছি আবার রাস্তায় পানি উঠে বসে আছে। যাক, এদিকে অতটা পানি না, ব্রিজের ওপারে বেশি পানি আর কি। শুনলাম রাস্তা আর কি ডুবে গেছে। আবার এদিকে দেখতেছি কিছু ছোট্ট ছোট্ট ঘর করছে মাছ ধরার জন্য। এটা আসলে কীভাবে মাছ ধরা আমার জানা নাই ঠিক, বাট আমার মেনলি অনেক ওয়েদারগুলো অনেক ভালো লাগছে, সেই লাগছে গাইস, সেই অস্থির একটা ওয়েদার ছিল সেই দিন। আসলে ভিডিও করতাম না, বাট ভিডিও করার এতটাই আগ্রহ হয়ে গেল ওয়েদারটা দেখে যে আমি আসলে লোভ সামলাইতে পারলাম না। সো সেই জন্য ভিডিওটা করেই ফেললাম। আসলে ভিডিওটা করার মেন কারণ হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা, যেন আপনারা একটু ওয়েদারটা দেখতে পারেন, আপনাদের ভালো লাগে। আর মেনলি আমার কাছে অনেক ভালো লাগছে ওয়েদারটা, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করার ইচ্ছে হলো আমার।
আর এখানে আসলে আপনারা কিছু কিছু জিনিস খুব ভালোভাবে উপভোগ করবেন। মেনলি হচ্ছে এই বিলের ওয়েদারটা। এই বিলের ওয়েদারটা অনেক জোশ, অনেক, যেটা আর কি বলে বোঝানোর মতো না। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি জোশ একটা ওয়েদার। আর এই ওয়েদারে আসলে আমার মনে হয় সবারই মন চাইবে একটা না একটা ছবি তুলতে বা ভিডিও করতে, যেমনটা আমার হয়েছিল। আমিও লোভ সামলাতে পারি না এত সুন্দর একটা ওয়েদার দেখে ভিডিও বা ছবি তুলতে। আমি অনেকগুলো ছবি তুলছি আর ভিডিও করছি, যার ভিডিওগুলো তো আপনাদের মধ্যে শেয়ারই করতেছি এখন। আর আসলে রাস্তার মাঝে মাঝে যেরকম বট গাছগুলো ছিল অনেক পুরাতন, আবার এই যে নৌকাগুলো ছিল, আসলে ভালোই লাগছে আমাকে। আসলে প্রকৃতি যে কত সুন্দর সেটা আসলে খোলামেলা জায়গায় না আসলে কখনো বোঝা যায় না। এদিকে দেখতেছি আবার সব ভাইয়ারা ঘুরে চলে আসলো আর আমরা যাইতেছি এখন। আমরা বিলের একদম কাছাকাছি চলে আসছি, ব্রিজটা পার হলেই আমরা বিলের দেখা পাবো। আর এই ব্রিজটা হচ্ছে আপনার বিকালে এত পরিমাণ মানুষ থাকে এখানে যা কল্পনার বাইরে, হাঁটার জায়গা থাকে না। আর এখন দেখতেছেন ফাঁকা, বাট বিকালে আসলে আপনি এই জায়গাটা কখনো ফাঁকা দেখবেন। এখানে অনেক ফুচকা, আবার হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা, এগুলো সব বিক্রি করে। আর অনেক লোক থাকে এখানে, মেনলি সব ছবি টবি তুলে আর কি ঘুরে ফুচকা টুচকা খায় আর কি এখানে। আর এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। রামদাস বিলটা আসলে কতটা পপুলার আমার ঠিক জানা নেই, বাট চাপাই জেলা আর নওগাঁ জেলার মানুষ আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই সবাই চিনে এই রামদাস বিলটাকে। আর আপনি চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আপনি রামদাস বিল কখনো আসছেন কি না। আর অবশ্যই আমার পক্ষ থেকে বলা থাকবে আপনারা রামদাস বিলটা একবার হলে ঘুরে যাবেন। ফাইনালি আমরা রামদাস বিলে। আর এখন হচ্ছে দুপুরবেলা, সেজন্য আপনার লোকজন অনেক কম। আসলে যারা এখানে গোসল করব বলে আসে তারাই আসছে, আর আমরাও গোসল করব বলে আসছি। আর এখন আসলে অনেক লোক কম দুপুরবেলা তো, আর সবাই তো আর গোসল করতে চায় না, এই জন্য লোক কম। আর এখানকার ভিউজটা দেখুন সেই। এটা হচ্ছে শিয়াব, আর এদিকে আমার ভাতিজা নাহিদ, খুব ফানি একটা ছেলে। আর এদিকে আবার ফরিদ বলছে আমাকে একটু নে, আমাকে একটু নে ভিডিওতে। ছেলেটা অনেক ভালো। এদিকে আবার দেখতেছি একটা ভাইয়া খুব সানগ্লাস নিয়ে পাটপটি মানে হেঁটেই চলে যাচ্ছে, ওদিকে তাকাচ্ছেই না। এদিকে আমি আবার বলতেছি যে আমাকেও একটা ভিডিও করে দে, দেখি তোরা কেমন ভিডিও পারিস করতে। সেই জন্য আমি একটা ভিডিও করে নিলাম, কারণ আমার ভিডিওতে আমি যদি না থাকি কেমন দেখা যায় না, সেজন্য আমিও একটু মজা করে নিলাম আর কি। দেখতেই পাইতেছেন আপনারা বিলটা আসলে অনেক সুন্দর। আমরা এখনও মাঝখানে যাই নাই বিলের। আর এদিকে আবার দেখতেছি বলতেছে আমাকে একটু ভিডিওতে দে, আমাকে একটু ভিডিও করে দে, সেজন্য তাকেও একটা ভিডিও করে দিলাম আর কি। ছেলেটা অনেক ফানি, আপনারা কিছুক্ষণ পরে আর দেখতে পারবেন আর কি। হ্যাঁ, সবাই মিলে একটু সেলফি ভিডিও করে নিলাম। আমরা এই কয়জনই আসছিলাম মেনত ঘুরতে এখানে, আমরা 8 জনের মতো। আর দেখতে পাইতেছেন সব কত আনন্দ করতেছে। আসলে আনন্দ করার মতনই জায়গা, আনন্দ কেন করবো না বলুন। আমরা একটা ফুটবল নিয়ে আসছিলাম, একেবারে মাঝখানে ছেড়ে দেওয়া হয়েছে। আবার দেখছি এদিক আর ওদিক আর কি হেলে বেড়াচ্ছে। এ আবার ফানি বয় আমাদের। বিলের মাঝে আবার একটা বাবলা গাছ ডুবেছিল, সেখানে দেখতেছি অনেকগুলো ফড়িং এসে আবার বসে আছে। আর এদিকে আবার দেখতেছি পানি আর পানি, পানি, যেদিকে তাকাই শুধু পানি আর পানি দেখি। এদিকে আবার দেখতেছি সবাই অনেক আনন্দ করছে। সে একটা দিন ছিল আমাদের, আসলে বলার মতো না দিনটা। আপনারা দেখতেই পাইতেছেন কত পানি, চারিদিকে পানি আর পানি। এদিকে দেখতেছেন সবাই নৌকায় ঘুরতেছে। আর এই সুন্দর একটা বিলকে উপভোগ করার জন্য একটা নৌকা লাগবেই। আপনারা যারা আসলে গোসল করার নিয়ে আসবেন না, তারা তো অবশ্যই একটা নৌকা নিয়ে ঘুরবেন। আর এই নৌকায় ঘোরার জন্য জনপ্রতি 50 টাকা করে নেয়। আর আপনারা চাইলে ফ্যামিলি মেম্বার নিয়েও উঠতে পারেন, তাহলে আর কোনো বাইরের লোক নিবে না ওরা। এদিকে আবার আমাদের গ্রুপের ছেলেরা অনেক মজা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের নাহিদ ভাতিজা অনেক ফানি ছেলে। আর এই যে স্পেশালি এটা হচ্ছে অনেক ফানি, আর কথা না বললেই না। আর আমাদের গ্রুপের মাঝে সবচেয়ে শক্তিশালী ছেলে হচ্ছে তহরুল। সবাইকে ঘাড়ে নিয়ে একবার একবার করে ট্রাই করছিল আমার ঘাড়ে ওঠ, আর ফাইনালি একজন দাঁড়াইতে পেরেছে ওর ঘাড়ে। আর দেখতে মজা লাগছিল আর কি ভিউটা, আপনারা দেখতে পাইতেছেন। আমি ওরাকে বললাম একটা লাত মার। সে আজকের দিনটা অনেক সুন্দর ছিল। আর আমার লাইফে আমি কখন লাস্ট এভাবে মজা করেছি, আনন্দ করেছি ঠিক মনে নাই। আজকের দিনটা ফিরে ফিরে মনে হচ্ছে অনেক কিছুই আমার কাছে, আর অনেক ভালো লাগছে আমার কাছে। মেনলি আজকের দিনটা আমি সারা জীবন মনে রাখবো, আর মনে থাকার মতোই দিন একটা ছিল আজকে, আপনারা দেখতেই পাইতেছেন। ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আর আমার ভিডিওতে কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার আরও ভিডিও বানানোর উৎসাহ হবে আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।